My dear students, প্রকাশিত অলরেডি হয়ে গেছে, আমরা সকলেই জানি। প্রাইমারির 2023-এর যে এক্সামিনেশনটি হয়েছিল তার কিন্তু রেজাল্ট আউট হয়ে গেছে। ডিসেম্বর মাসে যে এক্সামিনেশনটি কন্ডাক্ট হয়েছিল, এপ্রিল, এখন মে মাস, তো এক্সামিনেশনের রেজাল্ট বা অ্যান্সার কি দিয়েছে, খুব কম সংখ্যক ছেলে মেয়ে হয়তো পাশ করেছে বা পার্সেন্টেজ অফ the candidate সেটা হচ্ছে 30 to 35, আমি এটা টেন্টেটিভলি ধরে নিচ্ছি। তাহলে 2022-এর primary tet এবং 2023-এর primary tet, এই দুটোর যে এক্সামিনেশন প্যাটার্ন, সেই এক্সামিনেশন প্যাটার্নটা তুলনামূলকভাবে কেন এতটা পৃথকীকরণ বা তুলনামূলকভাবে বলতে পারো যে এই এক্সামিনেশন দুটোর কোশ্চেন প্যাটার্নের কিন্তু পার্থক্য আছে। প্রথম কথা বলে রাখি, primary tet এক্সামিনেশন যেটি কন্ডাক্ট হয়েছিল ডিসেম্বর মাসে, তার যেহেতু অফিসিয়াল অ্যান্সার কি বেরিয়ে গেছে, তো তোমরা সেই অ্যান্সার কি দেখলে এবং তোমার যে সিরিজ অফ কোশ্চেন সেটা মেলালে কিন্তু তুমি কত নম্বর পেয়েছো সেই সম্পর্কে একটা তোমার ধারণা চলে আসবে। এবার এক্সামিনেশানে যেহেতু তোমার একটা সুনিয়ন্ত্রিত লিপিবদ্ধকরণ এবং তোমার যে এক্সামিনেশানটা তুমি দিয়েছিলে সেই এক্সামিনেশানটা তোমার দেওয়ার পর যে স্ট্র্যাটেজি সেইটা যদি তুমি খুব সুন্দরভাবে ফলো আপ করে থাকো, অবশ্যই তুমি বুঝতে পারবে যে আগে যে প্রিপারেশন, মোড অফ প্রিপারেশন তোমার যেটা ছিল বা এখন যে মোড অফ প্রিপারেশনটা হয়েছে সেটা কতটা বিস্তর ফারাক। 2023-এর কোশ্চেন প্যাটার্ন আমি নিঃসন্দেহে পুরোটা দেখেছি এবং সলভ করে যেটা বুঝেছি, আপকামিং যে এক্সামিনেশন আসছে primary tet 2024, আশা করা যাচ্ছে ডিসেম্বর মাসে এই বছরও আমরা primary tet 2024-এর এক্সামিনেশন দেখতে পাবো। তো সেখানে দাঁড়িয়ে কোশ্চেন প্যাটার্ন কিন্তু আরও আরও বৃহত্তর আকারে স্ট্যান্ডার্ড হবে। এই কথাটাই তোমাদেরকে বলার চেষ্টা করছি। এমন নয় খুব ইজি হবে, মডারেট লেভেল হবে তা না। তো কিছু বেসিক সিলেক্টিভ কোশ্চেন সম্পর্কে আমি আলোচনা করব এবং ইন ডিটেলসে এইগুলো নিয়ে প্রত্যেকটা টপিককে খুব সুন্দরভাবে কোশ্চেনগুলোকে বুঝিয়ে পড়িয়ে তোমাদেরকে একদম টোটস্থ করে দেওয়ার চেষ্টা করব যে primary tet 2024-এর যে কোশ্চেন প্যাটার্ন, সেই কোশ্চেন প্যাটার্নটা যদি তুমি খুব মন দিয়ে খুব ভালোভাবে ফলো আপ করো তাহলে বুঝতে পারবে 2023-এর যে এক্সামিনেশন বা প্যাটার্ন অফ কোশ্চেন সেটা তুলনামূলকভাবে আমি বলবো মডারেট টু হার্ড এই লেভেলের কোশ্চেন। তো এনভায়রনমেন্টাল যে দিকটা আছে সেখানেও তোমাদেরকে বুঝতে হবে যে কি পরিমাণ বা কি লেভেল অফ প্রিপারেশন বা কি লেভেল অফ স্ট্র্যাটেজি নিলে তুমি কিন্তু আপকামিং যে এক্সামিনেশনগুলো রয়েছে সেখানে কিন্তু ক্র্যাক করতে পারবে। তো এই জন্যে সেই এক্সামিনেশনটাকে সঠিকভাবে তুমি যদি দাও বা এক্সামিনেশনটাকে খুব মন দিয়ে যদি তুমি দাও তাহলে কিন্তু তোমার একটা চান্স বা সিলেক্টিভ ওয়েতে তোমার একটা প্রিপারেশন নেয়ার একটা চান্স কিন্তু থাকবে। তো ওই জন্যে সেই বিস্তর যে পড়াশুনো এবং সেই বিস্তর পড়াশোনাটাকে জাঁকিয়ে কিন্তু তোমাকে মেলে ধরতে হবে। এমন নয় যে কোনো একটা বিষয়ের উপর তুমি একটা ওভারঅল পারসেপশন থাকলো না, তার উপর তুমি সেই জিনিসটাকে নিয়ে খুব চর্চা করলে তার উপর, তাহলে ব্যাপারটা হবে না। যেটা করতে হবে তোমাকে ওভারঅল তার প্রিপারেশন নিয়ে তোমার কিন্তু এগিয়ে যেতে হবে। তো সেই জন্য প্রত্যেকটা জিনিসকে খুব মন দিয়ে খুব ভালোভাবে যদি তুমি স্টাডি না করো তাহলে কিন্তু তুমি সেই জিনিসটা সম্পর্কে কিন্তু তোমার ধারণাটা থাকবে না। তো মন দিয়ে প্রত্যেকটা এখন থেকে আমি বলবো যারা যারা 2024-এ এক্সামিনেশানে বসতে চলেছ তারা এখন থেকে খুব মন দিয়ে খুব ভালোভাবে কিন্তু প্রিপারেশান নাও। এবং এই প্রিপারেশান নিলে কিন্তু তোমার এখন থেকে ধীরে ধীরে যদি তুমি ডেভেলপ করতে থাকো তাহলে আমার মনে হয় তুমি আরও ভালো জায়গায় খুব ভালোভাবে কিন্তু এগিয়ে যাবে।